নলেন গুড়ের পায়েস মা বলছিলেন তোমার নাকি খুব পছন্দ আর একটু দেই না লাগবে না বলে না তো কেমন হয়েছে হুম ভালো প্রশংসা জিনিসটা ওর কাছ থেকে আমি আর আশা করি না কই তোমার হলো আই দেখো তো কেমন লাগছে আমাকে হ্যাঁ ঠিক আছে এবার চলো দেরি হয়ে যাচ্ছে আচ্ছা ওর মধ্যে কি কোনো আবেগ অনুভূতি নেই ও কি রোবট একটি ভালো করে তাকায়ও না পর্যন্ত হ্যালো আজকে কি একটু তাড়াতাড়ি চলে আসতে পারবে কেন বলো তো না এমনি আমার লেট হবে তুমি খেয়ে নিও আচ্ছা রাখি এক সময় উভয় মানে কাঁদতাম প্রচুর ঝগড়া ঝাঁটিও করেছি জন্মদিন বাদ দিলাম অন্তত ম্যারেজটা তো মনে রাখতে পারে এমনও হয় মানুষ এত কিছুর পরেও আমি এই মানুষটাকে নিয়ে সুখী এই মানুষটাই কিন্তু সারা শহর খুব আমার জন্য ভুল নিয়ে আসে